এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
নিবে এটা?
না।
সামনে কোরবানির ঈদ, আর ঈদকে কেন্দ্র করে পথে ঘাটে এখানে সেখানে যেদিকেই তাকাবেন শুধু দেখবেন গরু আর গরু। কেউ গরু কিনে, কেউ গরু দেখে, আবার কেউ গরুর দাম শুনে আনন্দ পান। তবে হাটে গেলে ছোট মাঝারি গরুর ভিড়ে আমরা সবসময় বড় গরুগুলো খোঁজার চেষ্টা করি। বন্ধুরা, আজকের পর্বে আপনাদেরকে এমনই কিছু বড় হাতির মতো বিশাল গরু দেখাবো, যেগুলোর দাম সর্বনিম্ন চার লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে কোন হাটে কোন স্থানে রয়েছে এই গরুগুলো তা জেনে নেওয়া যাক। আমি আর আমার ছোট্ট ভাতিজা শখ করলাম গরুর হাট ঘুরে দেখব, তাই ক্যামেরা ব্যাগে নিয়ে চলে আসলাম মেরাদিয়া হাটে।
তো ভিউয়ার্স, আমি সুজিত, আপনাদেরকে মেরাদিয়া হাট থেকে স্বাগতম। তো আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে মেরাদিয়া হাটের মধ্যে সবচেয়ে বড় গরু যেখানে আছে সেই বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। আর এই এইখানে যদি আপনারা আসতে হয় তাহলে যে কাউকে যদি বলেন যে সাদিয়া এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম, তাহলে সবাই কিন্তু আপনাদেরকে বলে দিবে আর কি। আর এই হাটের ভিতরে সবচেয়ে বড় বড় বিশাল যে গরুগুলো কিন্তু এখানে আছে, এখানে প্রত্যেকটা গরুর দাম প্রায় দেখা যায় পাঁচ ছয় সাত আট নয় দশ লাখ এর মধ্যে আর কি, এর চেয়ে কমে নাই, আবার দশের ভিতরে আর কি, পাঁচ থেকে দশের ভিতরে। তো আপনাদেরকে গরুগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। প্রত্যেকটা গরুই বিশাল এবং অনেক তরতাজা। আসলে যেমন দাম আসলে দেখতেও ঠিক এরকম। তো আপনাদেরকে একটু দেখাই। তো আসলে ছোট থেকে বড় সবারই কিন্তু বড় গরু দেখার একটা আকর্ষণ থাকে, আর এই আকর্ষণকে পুঁজি করেই তো অনেক ছোট ছোট ভাইরাও কিন্তু আসছে এই গরুগুলো দেখার জন্য। তো এই ছোট ছোট ভাইদের সাথে এখন কথা বলবো যে তারা আসলে এই হাটে আসার পরে যে গরু দেখলো তাদের এই ক্ষেত্রে অনুভূতিটা কিরকম। কি নাম তোমার?
মোহাম্মদ আশরাফুল।
মোহাম্মদ আশরাফুল।
জি,
তো আসলে এখানে কার সাথে আসছো?
এই যে বন্ধুদের সাথে।
বন্ধুদের সাথে? তো গরু কিনতে আসছো না দেখতে আসছো?
না, দেখতে আসছি। একটা ছাগল কিনছিলাম, আজকে জবাই দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো পুরো হাটটা কি ঘোরা হয়েছে তোমাদের?
না, আমরা মাত্র রিক্সা থেকে নামবো।
মাত্র নামছো, আর মাত্র নাইমে সবচেয়ে বড় গরু যেখানে আছে ওইখানেই আসছো প্রথমে, তাই তো?
হ্যাঁ, এই যে এখানে। আর এই যে দোকানটা, এখানে দোকানটা দেখতে আসছি।
কাদের দোকান আছে?
মামা, মানে মামা, মানে আমি কাজ ভালো, মানে বড় আছে গরু।
তোমাদের দোকান আছে আর কি। তো যাক, এই গরুগুলা দেখার পরে কেমন লাগছে? ভালো লাগছে? খুবই বড় আর কি।
এই রাত্রি এলাম, রাত্রি ভালো লাগে গরু দেখতে।
তাই যাই হোক, বন্ধুদের সাথে আসার মজাই অন্যরকম।
এখন তো ওনাকে ডাকতে দিলাম বাসায়।
তো তোমাদের কেমন লাগতেছে আইসা?
ভালোই।
ভালো লাগছে? কি নাম তোমার?
আরাফাত সানি।
আচ্ছা, তো তুমি আজকে এখানে কি উদ্দেশ্যে আসছো?
গরু কিনতে।
গরু কিনতে?
হ্যাঁ।
তো গরু কি কিনছো এখনো?
না।
গরু এখনো কেনা হয় নাই। তো আসলে তোমার এই হাটে আসার পরে কেমন লাগতেছে?
ভালো।
আর এই যে এই গরুগুলা দেখে মানে কেমন মনে হচ্ছে যে এই সাইজ গুলা যে দেখতেছো, আসলে কি সাইজ গুলো বিশাল বড় বড় না?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এই অল্প বয়সে যে তুমি আইসা এই যে সবার সাথে দেখতে পারতেছো, তো সত্যিই তো মনে হয় খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ।
অনেক ভালো লাগছে। তো তোমার কাছে এখানে কোন গরুটা সবচেয়ে বেশি বড়?
কোন গরুটা পছন্দ হয় বলো তো? দেখাও।
এটা।
এই সাদা গরুটা।
কোনটা?
হ্যাঁ।
এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
নিবে এটা?
না।
তো বলো তোমার আব্বুকে নিতে।
ছোট গরুগুলোর ভিড়ে খুঁজছিলাম কোথায় রয়েছে বড় গরুগুলো। খুঁজতে খুঁজতে চলে আসলাম Sadia agro and dairy farm লিমিটেডে। ঢুকতেই দেখি বড় বড় বেশ কিছু গরু। আসলে গরু বললে ভুল হবে, মনে হচ্ছে এক একটি বিশাল আকৃতির হাতি। আমি যেমন হাতি থুকু গরুগুলো দেখে মজা পাচ্ছিলাম, ঠিক আমার বাতিজাও বেশ মজা পাচ্ছিল।
তো যাই হোক ভিউয়ার্স, এই মেরাদিয়া হাটের সবচেয়ে বড় গরুগুলা যেখানে আছে, তো এখানে নিয়োজিত এক ভাইয়ের সাথে কথা বলবো এবং জিজ্ঞাসা করবো যে এই গরুগুলার প্রাইস কেমন এবং তারা কেমন কাস্টমার পাচ্ছে আর কি।
কাস্টমার মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে ভাই। কয়েকটা গরু বিক্রি করছি আমরা কাছে এই চার লাখ টাকা তো নে আট লাখ টাকা পর্যন্ত গরুর মূল্য আছে।
চার লাখ থেকে আট লাখ আর কি।
আহা,
তো আসলে কাস্টমার কেমন পাচ্ছেন আর কি?
কাস্টমার তেমন একটা নাই, আর একবারে খারাপও নাই মোটামুটি।
কাস্টমার তেমন নাই আর কি। এখন এখন পর্যন্ত কি দুই একটা বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, দুই একটা বিক্রি করতে পারছি।
দুই একটা বিক্রি করতে পারছেন পারছেন আর কি। তো যাই হোক, তো এখনো তো আসলে হাট তো শেষ হয়নি, তো কেমনটা আশাবাদী আর কি আগামী দিনগুলো?
শেষ হয় নাই, অনেক হ্যাঁ অনেক সময় রয়েছে তো।
অনেক সময় রয়েছে এবং আশা করছেন যে আপনাদের যে আশা আছে ওই উদ্দেশ্যটা পূরণ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের সবচেয়ে বড় গরু কোনটা আর কি, যেটা আপনি আট লাখ টাকা বললেন আর কি?
আমরা সবচেয়ে বড় গরু হইলে এই তিনটা।
এই তিনোটার দামে কি আট লাখ করে চাচ্ছেন আর কি?
না না, এটা ডিফারেন্স আছে।
একটু ডিফারেন্সটা কেমন?
এই মনে করেন সাত লাখ, আট লাখ, নয় লাখ।
সাত লাখ, আট লাখ, নয় লাখ।
হ্যাঁ,
আর এখান থেকে সবচেয়ে মানে কম দামের গরু কোনটা আর কি?
এইটাই মনে করেন এইটা।
এটা কত? এটা চার লাখ টাকা। আহ হ্যাঁ, তো যাই হোক, ভাইয়ের মুখ থেকেই তো শুনলেন যে এই খামারের আহ, যে সর্বোচ্চ বড় থেকে সর্বনিম্ন বড় গরুর দামগুলো কেমন আর কি। তো আপনারা যদি কেউ বড় গরু নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই যে অ্যাগ্রো ফার্মটা আছে এখানে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে খুবই সুন্দর সুন্দর এবং বড় বড় এবং ভালো দামের গরু আছে, তো আপনারা অবশ্যই আসবেন। আমি ঠিকানাটা, লোকেশনটা এই ভিডিওতে দিয়ে দিব।
যাই হোক, রাত যেহেতু প্রায় একটা বেজে গেছে, চোখেও ঘুম চলে আসছে, তাই বাতিজাকে নিয়ে আবার বাড়িতে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। ধন্যবাদ সবাইকে।